একটু বলো।
আমার কাছে স্ক্রিপ্টটা খুব ম্যাটার করে এবং আমার কাছে গল্প, স্ক্রিপ্ট, গল্প, গল্পটা আমাকে খুব স্টিমুলেট করেছে যে এটা একটা প্রাসঙ্গিক গল্প। এই গল্পটা মধ্যে পাঠ করলে আমি আমার নিজেকেও আরেকটু খুঁজে পাবো, সমৃদ্ধশালী হব। মানে অভিনেতার কাজ তো শুধু অভিনয় করে টাকা নিয়ে চলে যাওয়া নয়, অভিনেতার কাজ সমাজের প্রতিও খানিকটা দায়িত্বশীল হওয়া। তো এই ছবিটা আমাকে আরেকটু দায়িত্বশীল করবে সমাজের প্রতি, টুয়ার্ডস my society, যে সোসাইটি থেকে আমি বিলং করি। আমি আমার সোসাইটিকে ভালোবাসি, পাড়াকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। সেইখান থেকেই এই চরিত্রটার প্রতি আমি মানে ইনভলভড হওয়া এবং এক্সাইট প্রমাণ করার ব্যাপারে থাকি না। কোনো চরিত্র এলে সেটাকে তো আমাকে করতে হবে, তার জন্য তো খাটতে হবে, পড়াশোনা করতে হবে, তার সেই চরিত্রের জন্য ইনভলভড হতে হবে, এতটুকুই। মানে
তো ছবি অনুযায়ী কি অ্যাপ্রোচটা পাল্টে যায়? মানে চরিত্র ঢোকা, যেমন ধরো গৃহপ্রবেশের মতো ওরকম একটা
না না, ছবি কেন, আমি টিভির কাজেও আমার অ্যাপ্রোচ সেম থাকে, মানে সেম থাকে বলে দর্শকের মনোগ্রাহী হয়, দর্শক সেটাকে চরিত্র থেকেও আমাকে সেই হিসেবে ভাবতে শুরু করে দেয়।
সিরিয়ালও, হ্যাঁ। হুম।
গৃহপ্রবেশের যখন মেঘ করেছে আমাকে মেঘ হিসেবে ভেবেছে, অপরাজিতর অপরাজিত করেছে আমাকে অপরাজিত হিসেবে ভেবেছে, মানুষের মান্নান করেছে আমাকে মুসলিম মান্নান হিসেবে ভেবেছে, অরণ্যের প্রাচীন প্রবাহ অনন্য হিসেবে ভেবেছে। তো আমার মনে হয় কোনো ছবি তখনই বা কোনো প্রজেক্ট তখনই সাকসেসফুল হয় তার মধ্যে ইনভলভমেন্ট কতটা আমরা দিতে পারি। যত বেশি ইনভলভড হবো তত বেশি ছবি মনোগ্রাহী হবে এবং তত বেশি মানুষের কাছে পৌঁছবে, মানুষের ভালোবাসা অর্জন করবে।
আর এই আর এই যে ছবি,
এসব নিয়ে আমার আমার এইগুলো নিয়ে ভাবনা নয়। I'm a actor, I am not a producer, I am not a distributor. I should have to go to for my work and acting is my work. So এটা আমার ভাবনার মধ্যে আমার বিষয় নয়, বিয়ন্ড মাই এথিক্স।
এমনি লাস্টে যদি বলো যে এই ছবিটা থেকে মানুষ কি জানতে পারে বা কি, মানে মানে শুটিং চলছে তো নাকি না শুটিং?
সেটা তো ছবি আগে তৈরি হোক, এটার একটা স্পয়েল না, শুটিং শুরু হবে সিক্সটিন্থ অফ ফেব থেকে।
আচ্ছা,
তো এটার একটা গল্পের একটা লাইন বলে দেওয়া মানে স্পয়লার দিয়ে দেওয়া, এবং স্পয়লার দিলে ডিরেক্টর যে এতদিন ধরে গল্পটি ভেবেছেন, লিখেছেন, তো তাকে ক্ষতিগ্রস্ত করা।
না না, Thank you দাদা।